দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে। কেমন করে সইব বলো মিথ্যার অপবাদ, খুনি বলেই আখা পেলাম কেউ শুনেনি নিনাদ। কেমন করে সইব বলো মিথ্যার অপবাদ, খুনি বলে আখা পেলাম কেউ শুনেনি নিনাদ। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে। মা হারানোর যন্ত্রণাটা কনে কনে বুঝি, তাই তো আমি মায়ের পরশ রোজ নিশীতে খুঁজি। মা হারানোর যন্ত্রণাটা কনে কনে বুঝি, তাই তো আমি মায়ের পরশে রোজ নিশীতে খুঁজি। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে। পারবে কি কেউ এনে দিতে আমার মায়ের মুখ, পুরো জাতি বুঝবে সেদিন আমার মনের দুঃখ। পারবে কি কেউ এনে দিতে আমার মায়ের মুখ, পুরো জাতি বুঝবে সেদিন আমার মনের দুঃখ। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে। মা জননীর পেটে হলো আমার তাকারটাই, কানটা পেতে শুনে রাখো নির্দোষ আমি ভাই। মা জননীর পেটে হলো আমার তাকারটাই, কানটা পেতে শুনে রাখো নির্দোষ আমি ভাই। কানটা পেতে শুনে রাখো নির্দোষ আমি ভাই। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে। কেমন করে সইব বলো মিথ্যার অপবাদ, খুনি বলেই আখা পেলাম কেউ শুনেনি নিনাদ। কেমন করে সইব বলো মিথ্যার অপবাদ, খুনি বলেই আখা পেলাম কেউ শুনেনি নিনাদ। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে। দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে, কেউ দেখেনি কান্না আমার আমার মা জননীর সুখে।